আর মাত্র কিছুদিন, তারে পরেই আসছে মা। আকাশে সাদা মেঘ, দিগন্তে কাশফুল, মাটিতে আলপনা। শুরু হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দু হাজার পঁচিশে কবে কবে কি হচ্ছে সব জানুন একসাথে এই ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজা শুরু হবে আঠাশে সেপ্টেম্বর রবিবার মহাষষ্ঠীর মাধ্যমে, উনত্রিশ সেপ্টেম্বর সোমবার মহাসপ্তমী, ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার মহা অষ্টমী, এক অক্টোবর দু বুধবার মহানবমী, দুই অক্টোবর দু বৃহস্পতিবার বিজয় দশমী। দেবীর আগমন, বাহন নৌকা, ফলাফল। নৌকায় আগমন মানে প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনা, যেমন বৃষ্টি বা প্লাবন। আবার ভালো দিকও আছে, ফসলের উৎপাদন ভালো হয়, সম্পদ ও জীবনের বার্তা নিয়ে আসেন। দেবীর গমন, বাহন হাতি, ফলাফল। হাতিতে গমন মানে শুভ লক্ষণ, শান্তি ও সমৃদ্ধির বার্তা, সমাজে স্থিতিশীলতা বজায় থাকে। আসুন সবাই মিলে মা দুর্গার চরণে প্রার্থনা করি যেন নতুন বছর আমাদের সকলের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। শুভ শারদীয়া দুর্গোৎসব দু হাজার পঁচিশ। Jay Ma Durga.
ফুল ফলার মাঠে সোনার ধান।